আইন পাশ করে অর্থনৈতিক সাম্যতা আনুক, নির্বাচনে কালো টাকার প্রভাব বিস্তার করার সুযোগ বন্ধ হবে, মানুষ অনৈতিকভাবে অর্থ ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে। আপনারা আগের কাজটি আগে করুন। সংস্কারের প্রথম পদক্ষেপ হিসেবে আমরা শুনেছি সরকার একটি আইন করতে যাচ্ছেন। দশই মার্চ থেকে সে আইনের নানান রকম কথা আমাদের শোনানো হচ্ছে। আমরা অন্ধকারে, সরকার কোন ধরনের আইন পাশ করাচ্ছেন আমরা জানি না। আমরা সরকারকে বারবার চিঠি দিয়েছি, আমরা আপনাদের সাথে দেখা করতে চাই। আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা বলছি, আমরা অহিংস গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দরা সরকারের সাথে খোলামেলা আলাপ করতে চাই। আমরা ওনারা কি করছেন আর আমরা কি বলছি এর মধ্যে মত পার্থক্য কতটুকু আছে সেটি সম্পর্কে আমরা জানতে চাই। সরকার আমাদের কথায় কান দেন না, অথচ রাষ্ট্রের স্টেক হোল্ডার কৃষক, শ্রমিক, হকার, বেকার কোটি কোটি মানুষ কিন্তু আপনারা রাষ্ট্রের স্টেক হোল্ডার, যাদের টাকায় সরকার চলে। সরকার তাদের কথা শোনেন না, শোনেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কথা। তাদেরকে ডেকে নিয়ে আমন্ত্রণ জানিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদেরকে বলুন, আমরা রাষ্ট্রের সংস্কার চাই। প্রথম সংস্কার হিসাবে দুর্নীতি বিরোধী এই আইন পাশ করে আপনাকে প্রমাণ করতে হবে এই রাষ্ট্রের কেউই দুর্নীতি করবেন না। আমরা সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি রয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আজকে যিনি বসে আছেন আমাদের সভাপতি সাহেব, উনি কিন্তু তার ছাত্র। আজকে মোস্তফা আমিন সাহেব ছাত্র। আর ওনার যে এক সময় ওনার বিরুদ্ধে যে গ্রামীণ ব্যাংকের নিয়ে যে মামলা মোকদ্দমা, ওনাকে যে অপমান সূচক রাষ্ট্র ব্যবহার করছিল, সরকার ব্যবহার করছিল, উনি তার প্রতিবাদে, তার সম্মান রক্ষায় তিনি সভাপতি ছিলেন, আহ্বায়ক ছিলেন। আজকে তার বিরুদ্ধে মামলা করে, আমাদের মতো বয়স্ক বিরুদ্ধে মামলা করে, সাধারণ কৃষক, শ্রমিক, বেকারদের বিরুদ্ধে মামলা করে কি কি দেখতে চান ওনারা? আমাদের কি অপরাধ? কি অপরাধ আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে রেখেছেন? আমরা কি আপনাকে গদিচ্যুত করতে চেয়েছি? আপনাদের কথা অনুযায়ী এক কোটি আশি লাখ মানুষের প্রস্তাবিত আইনের প্রতি অনুসমর্থন করেছি। আজকে এক কোটি আশি লাখ মানুষ আপনাকে সমর্থন করবে। কেন সমর্থন করবে? যদি আইনটি পাশ করে।
আমরা আজকে দুটি বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করছি। একটি হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা প্রণয়নে আইন তৈরি করুন। দুই, আমাদের বিরুদ্ধে অনৈতিকভাবে অবিবেচনা প্রসূত একুশটি মামলা দায়ের করা হয়েছে। আমরা কি মামলা নিয়ে কবরে যাব? ওনার বয়স আটাত্তর, আমার বয়স চুয়াত্তর। বিভিন্ন নেতৃবৃন্দ, আপনারা কি প্রমাণ করতে চান? আমরা এই মামলা নিয়ে কবরে যাব? আমরা কেউ এই মামলা নিয়ে কবরে যেতে চাই না। আমরা রাষ্ট্রের সন্ত্রাসী না, দুর্নীতিবাদী না, আমরা খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্ব করছি। আমরা রাষ্ট্রের দুর্নীতি বন্ধ করতে চাচ্ছি। আপনারা কার কথায় বিভ্রান্ত হলেন, কাদের কথায় বিভ্রান্ত হলেন? সেই কারণে আমাদের সাংবাদিক বন্ধু এবং সরকারের যারা গোপন সংস্থার লোক রয়েছেন তাদের কাছে বলি, ভাই, আমাদের জন্মদাতারা কিন্তু আদি কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষের সন্তান। আমরা সাহেবী প্যান্ট পোশাক পরে পরে কি আমরা ভদ্রলোক হয়ে দুর্নীতিবাজ হয়ে যাব? নিজের বিবেককে এত জিজ্ঞাসা করুন, আপনি কে, কোথা থেকে এসেছেন, কিভাবে এই রাষ্ট্র সমাজকে টিকিয়ে রাখবেন, কিভাবে মানুষের ভাগ্য উন্নয়ন করবেন। সেই কারণেতেই আপনার বাবা মা আপনাকে শিক্ষিত করেছেন। কেউ ইঞ্জিনিয়ার হয়েছেন, ডাক্তার হয়েছেন, কেউ উচ্চ পদে আসীন আছেন। আপনাদের বিবেক একটুও কান্দে না? তাই আশা করব অনতিবিলম্বে আমাদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা নিষ্পত্তিকরণে প্রত্যেকটি মামলার ফাইনাল রিপোর্ট দিতে হবে। কোনো অভিযোগপত্র আমাদের বিরুদ্ধে দেওয়া যাবে না। আপনারা আপনারা চূড়ান্ত রিপোর্ট প্রদান করুন কোর্টে। সেই ব্যবস্থা আমাদের আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ অন্যান্য আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের আবেদন, আজকে স্মারকলিপি দেবো আমরা, ওনারা যেন দ্রুত এই ব্যবস্থাগুলো করেন।